জলের উপর দলীয় সাঁতার কিংবা ডাঙায় উঠে হেলে দুলে চলা এক ঝাঁক হাঁস গ্রামীণ বাংলার চিরায়ত দৃশ্য। সেই হাঁসই এখন ঘুরাচ্ছে অর্থনীতির চাকা। দেশের বিভিন্ন জায়গায় হাঁস পালন করে স্বাবলম্বী হচ্ছেন খামারিরা। এমনই একটি খামার গাজীপুরের কালিয়াকৈর উপজেলার টালাবহ ইউনিয়নের মন্ডল অ্যাগ্রো ফার্ম। গ্রেট ব্রিটেনের খাকি ক্যাম্বল এখানে ডিম উৎপাদনে ব্যস্ত। তিন বছরের একটি সার্কেলে মাত্র একটি হাঁস থেকেই উৎপাদিত হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকার ডিম।
ইংল্যান্ডের গ্লুচেস্টারশায়ার অ্যাডেল ক্যাম্বেল নামে একজন ভদ্রমহিলা সর্বপ্রথম ইন্ডিয়ান রানার প্রজাতির অনেকগুলো ভালো হাঁস সংগ্রহ করে। এরপরে দেশি প্রজাতি এবং লোকাল প্রজাতি এবং বুনো প্রজাতির বেশ কিছু হাঁসের সাথে এগুলো ক্রস ঘটায়, যার ফলে যে প্রজাতিটি আবিষ্কার হয় সেটি হচ্ছে ক্যাম্বেল প্রজাতির হাঁস। বর্তমানে বাংলাদেশেও এই হাঁসের প্রজাতি বেশ জনপ্রিয়, যদিও আঠারোশো আটানব্বই সালে এটি সর্বপ্রথম আবিষ্কৃত হয়। ডিমের কারণেই মূলত এই হাঁসের অনেক বেশি ব্যবহার হয়ে থাকে। আজকে আমরা ঘুরে ঘুরে দেখব এমনই একটি খামার। চলুন দর্শক, জেনে নেই এমনই একটি খামারের আদ্যপ্রান্ত।
মূলত দুই বছর আগে আমি আমার এই খামারটি শুরু করি। খামারটি শুরু করার পিছনে কারণ হচ্ছে বেকার থাকার কারণে কি করবো এটা চিন্তা করে পাচ্ছিলাম না। তো সেক্ষেত্রে নিজেই কিছু করার চিন্তা ভাবনা করে মূলত এই খামারটি শুরু করা। প্রথমে ছোট অবস্থায় ছিল, ছোট অবস্থায় একশো হাঁস নিয়ে শুরু করি। শুরু করার পরে ধীরে ধীরে আস্তে আস্তে এখন আমার হাঁস প্রায় তিনশোর কাছাকাছি। হাঁসে ডিম দেয়, প্রতিনিয়ত ডিম দেয়, একশো দেড়শো দুইশো এরকম ডিম আসে, তো ভালোই প্রফিট হয়। আমি এর আগেও একটা হাঁস আনছি, এক একবার আনছিলাম, আনার পরে ওই জায়গায় কম ছিল, একশো হাঁসের মতো ছিল, ক্রস জাতের ছিল, বুঝতে পারি নাই প্রথম অবস্থায় আনাতে। ক্রস ক্রস থাকার কারণে আমি মূলত লাভের মুখ একটু কম দেখি। তারপরে তো আমার লাভ হয়েছিল, যার কারণে পরবর্তীতে আমি আবার নতুন করে খাকি ক্যাম্বেল জাতের হাঁস আনি। যদি কেউ নতুন করে হাঁসের খামার শুরু করতে চায় তাহলে অবশ্যই তাকে জেনে বুঝে তারপরে খামার শুরু করতে হবে।
খাকি ক্যাম্বল মূলত ডিম উৎপাদনকারী হাঁস। এই হাঁস মোট তিন বছর পর্যন্ত ডিম দেয় এবং যে পরিমাণ ডিম পাওয়া যায় তার বাজার মূল্য খরচের তুলনায় অনেক বেশি।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার এই খাকি ক্যাম্বেল জাতের হাঁসের খামার দেখতে এলাম। এগুলো তো খাকি ক্যাম্বেলেরই ডিম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খাকি ক্যাম্বেলের ডিম।
আচ্ছা, এই যে খাকি ক্যাম্বেলের ডিম, এগুলো এক একটা সাইজ দেখি কত বড়? বাহ, বেশ বড় সাইজ, এবং সাদাটাও কিন্তু বেশ সাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ডিমগুলো কি করেন, মানে এখান থেকে নিয়ে যাওয়ার পরে পরিষ্কার করেন?
হ্যাঁ, এগুলো পরিষ্কার করে তারপরে বাজারে বিক্রি করা হয় পানি দিয়ে, সার্ফ দিলে।
কি দিয়ে পরিষ্কার করেন? সার্ফ এক্সেল দিয়ে। আচ্ছা, তো পরিষ্কার করার পরে এগুলো সংরক্ষণ করেন কিভাবে?
মূলত আমরা পরিষ্কার করার পরে এগুলো সংরক্ষণ করি না, এগুলো আমরা সরাসরি বিক্রি করার জন্য বাজারে পাঠিয়ে দিই। হ্যাঁ সরাসরি।
সরাসরি একদম পরিষ্কার করার পরে, পরিষ্কার হয়ে যাওয়ার পরে।
হ্যাঁ পরিষ্কার পর আমরা হ্যাঁ
তার মানে প্রতিদিন যে ডিমগুলো হচ্ছে সেগুলো প্রতিদিনই বিক্রি হয়ে যাচ্ছে।
প্রতিদিন তো প্রতিদিনই চলে যাচ্ছে,
আচ্ছা, এক এক দিনে কতগুলো ডিম হয়?
দুইশো আড়াইশোর মতো ডিম পাওয়া যাচ্ছে।
আচ্ছা ভাই, আমরা তো জানি যে এই খাকি ক্যাম্বেল সাধারণত ডিমের জন্যই উৎপাদন করা হয়। তো খাকি ক্যাম্বেল থেকে মানে কত বছর বয়স থেকে ডিম পাবেন, এটি আপনি কিভাবে বোঝেন? বা
মূলত আমি আমার যেই এই হাঁসগুলাতে এগুলো আমি ছয় মাস আঠারো দিনের থেকে প্রথম ডিম শুরু করি পাওয়া। তো এটা খাকি ক্যাম্বেল মূলত একটা না আট মাসের মতো ডিম পারে।
হুম হুম
ডিম পাড়ার পর আবার কিছুদিন গ্যাপ দেওয়ার পরে আবার শুরু করে ডিম পাড়া।
হুম হুম
তো এভাবে আমি ডিম পাচ্ছি আর কি।
টোটাল কত বছর পর্যন্ত ডিম পাওয়া যায় ওদের থেকে?
মূলত খাকি ক্যাম্বেল তিন বছর পর্যন্ত ডিম পারে। এখন আমার যেগুলো আছে এগুলো তিন বছর হয় নাই, দুই বছর ধরে দিতেছি। আরেক বছর সামনে অবশ্য আমি দেখবো যে সামনের বছর থেকে কিভাবে আর পারে কিনা।
আচ্ছা, আপনি বললেন যে আপনার হাঁস ছ মাস আঠারো দিন থেকে ডিম পাড়া শুরু করেছে। এটি সাধারণত পাঁচ থেকে সাত মাসের মধ্যেই হয়, এটি আমি জানি। তবে একটি হাঁস প্রতিদিন যদি একটি করে ডিম দেয়, প্রতি মাসে কতটি করে ডিম দিচ্ছে?
প্রতি মাসে ত্রিশ দিনে ত্রিশটা ডিমই দেয়। হ্যাঁ ত্রিশটা ডিমই দিচ্ছে।
তিরিশটি ডিমই দিচ্ছে। আর এক বছরে কতটি ডিম দিচ্ছে?
এক বছরে আপনার দুশো আশিটি থেকে তিনশো বিশ পর্যন্ত ডিম পাওয়া যায়, পরিবেশের পরিবেশ অনুযায়ী, যে জায়গায় যে যেমন ডিম পারে।
এক বছরে? আচ্ছা, পরিবেশ অনুযায়ী, আবহাওয়া অনুযায়ী, খাবার দাবার সবকিছু মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ খাবার দাবার।
তো এক বছরে যদি তিনশো ডিম দেয়, তাহলে আপনি বললেন যে তিন বছর পর্যন্ত ডিম পাওয়া যায়। তিন বছরে তাহলে মোটামুটি নয়শোর মতো হয়ে যাচ্ছে। তো এই যে নয়শোটি ডিম পাচ্ছেন একটি হাঁস থেকে তিন বছরে, এটির বাজার মূল্য কি রকম?
বাজার মূল্য এখন বর্তমানে সব কিছু খাদ্যর দাম বেশি আছে, তো সেই ক্ষেত্রে এখন পঞ্চান্ন থেকে ষাট টাকার মতো বিক্রি হচ্ছে হালি।
হালি।
হ্যাঁ ডিম হালি।
আচ্ছা, তার মানে এক হালি ডিম আপনি বিক্রি করছেন ষাট টাকা করে। একটি হাঁস থেকে তাহলে আপনার ডিমের পরিমাণ আসছে প্রতি পিস যদি পনেরো টাকা হয়, পঁয়তাল্লিশ হাজার টাকার মতো এই তিন বছরে। তো এই তিন বছরে ওদেরকে খাবার দিচ্ছেন কত পরিমাণ টাকার?
মোটামুটি মূলত আমার প্রতিদিন একটা হাঁসে চার টাকা সামথিং প্লাস মাইনাস চার টাকার মতো খরচ পড়ে একটা হাঁসে।
চার পাঁচ টাকার মতো খরচ পড়ে। তাহলে একটা হাঁসে তিন বছরে ছত্রিশশো টাকার মতো খরচ পড়ছে। তাহলে লাভের পরিমাণটা কিন্তু শুধু ডিম থেকেই বেশ ভালোই।
হ্যাঁ, শুধু ডিম থেকে। আমার মূলত হাঁসের এটা মানে ডিম বিক্রি হল মূলত আমার বিজনেসটা, তা আমি এর থেকে বাচ্চা ফুটাইতেছি না, শুধু ডিম।
আচ্ছা আচ্ছা, যখন ডিম দেওয়া শেষ হয়ে যায় তখন হাঁসগুলো কি হয়?
তো ডিম যখন দেওয়া শেষ হয়ে যায়, তিন বছর হয়ে যায়, তখন মূলত হাঁস মাংসের জন্য বিক্রি করে দেওয়া হয়।
আচ্ছা আব্দুল আলিম ভাই, ডিম সম্পর্কে তো অনেক কিছুই বললেন, আমিও জানলাম অনেক কিছু নতুন করে। এখন হাঁসগুলো দেখতে চাই।
এখন হাঁস তো এখন খাবার সময়, ওগুলা ওরা বিলে চলে গেছে। তো যান, হ্যাঁ চলেন তাহলে দেখে আসি।
বিলে? আচ্ছা চলেন তাহলে বিলে। হ্যাঁ আব্দুল আলিম ভাই, মুরগির ডিমের ক্ষেত্রে যেটা দেখা যায় যে ফার্মে পালন করা মুরগির চেয়ে দেশি মুরগির ডিমের প্রতি মানুষের আগ্রহটা একটু বেশি। হাঁসের ডিমের ক্ষেত্রেও কি এটা হয়?
মূলত হাঁসের ডিমের ক্ষেত্রে মানুষ চায় যে যাতে দেশি হাঁসের ডিম খাওয়ার জন্য, কিন্তু মূলত ক্যাম্বেল আর দেশি হাঁস এখন একত্রিত হয়ে এখন ক্রসিং, মানে যে ক্যাম্বেলই দেশি হাঁস হয়ে গেছে।
তো ডিম বিক্রির ক্ষেত্রে দেশি হাঁসের ডিম আর ক্যাম্বেল হাঁসের ডিমের কি দামের কোনো পার্থক্য আছে?
না, দামের কোনো পার্থক্য নেই, একই দাম দুইটা।
একই দাম।
এখন দেশি হাঁস আর ক্যাম্বেল হাঁস যেরকম আলাদা করে পাওয়া যায় না, তেমন ডিমের ক্ষেত্রে পাওয়া যায় না।
বিশাল বড় একটা বিল, তো এই বিলে তো প্রচুর প্রাকৃতিক খাবার আছে।
হ্যাঁ অবশ্যই।
হাঁসগুলো কি এই প্রাকৃতিক খাবারগুলোই খাচ্ছে?
হ্যাঁ, মূলত আমার যখন এখন তো একটু পানি আছে, পানি থাকার কারণে খাবার দাবার পানির নিচে আছে, যখন পানি কমে যায় তখন আর আমার মানে বা ইয়ে খামারে যদি খাবার দাবার দিয়েও রাখি, বিলে খাওয়ার পর আর খামারে যে খায় খাবার দাবার খায় লাগে না।
হুম হুম। মানে এই বিল থেকেই হাঁস পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে।
হ্যাঁ, পরিপূর্ণ খাবার খেয়ে তারপর যাচ্ছে।
প্রিয় দর্শক, মুরগির চেয়ে হাঁস পালন বেশ সুবিধাজনক। কেন বলছি? একটি হাঁস বাচ্চা দেওয়ার পর সেই বাচ্চা সতেরো থেকে আঠারো সপ্তাহে ডিম উৎপাদন শুরু করে, অথচ মুরগি একুশ সপ্তাহ সময় লাগায়। আর ডিমের কথা যদি বলি, সেক্ষেত্রেও একটি হাঁস বছরে তিনশো ডিম দেয়, যেটির তুলনায় মুরগি বেশ কম দেয়। আর একটি হাঁস তিন বছর পর্যন্ত ডিম দিতে পারে, আর একটি মুরগি দেড় বছর পর্যন্ত। এ থেকে আমরা বুঝতে পারছি যে মুরগির চেয়ে হাঁস পালন বেশ সুবিধাজনক। দিনের একটা বেশিরভাগ সময়ই হাঁসগুলো এই বিলের পানিতে চড়ে বেড়ায়, তার মানে একটা প্রাকৃতিক খাবার তারা খাচ্ছেই। এর বাইরে আর কি কি খাবার দিচ্ছেন?
এরবারে হচ্ছে গম, ভুট্টা, ফিট, মিক্সার খাবার একটা।
হুম হুম
হ্যাঁ, মিক্সার।
মিক্সচার খাবার। এই যে মিক্সচারটা করছেন, এখানে কোন খাবারের অনুপাত কতখানি থাকে?
এটা হচ্ছে আমাদের উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে খাবারের যে একটা লিস্ট আছে যে কি পরিমাণ মিক্সার করতে হবে, তো ওইটা আমি নিয়ে আসছি আমাদের উপজেলা থেকে, তো ওইটা ওই অনুপাতে আর কি আমি মিক্সার করি।
হুম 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 হুম।
হাঁসের খাদ্য তালিকায় আপনি আপনি ভুসি জাতীয় যে কোনো, গমের ভুসি হতে পারে, চালের কুড়া হতে পারে, এগুলো ভুট্টা ভাঙা একটু হালকা দেওয়া যেতে পারে। তারপর হচ্ছে আপনার একটু সয়াবিন খৈল বা যে কোনো খৈল জাতীয় খাবার অন্ততপক্ষে দশ পার্সেন্ট হলেও দিতে হবে, কারণ তারও চর্বি জাতীয় খাবারের দরকার আছে। এরপরে হচ্ছে আপনার সয়াবিন মিল, হ্যাঁ, এটা কিন্তু তার তারও কিন্তু আমিষের দরকার, যেহেতু যদি ডিম দেয় সেক্ষেত্রে তো অবশ্যই সয়াবিন মিল এটা দরকার। আর যখন ডিম দেবে তখন তার জন্য আলাদাভাবে স্পেশালি একটু ক্যালসিয়াম, প্রয়োজনে ক্যালসিয়াম জাতীয় খাবার অথবা সরাসরি ক্যালসিয়াম তার খাবারের মধ্যে ক্যালসিয়াম সিরাপ এনে তার খাবারের মধ্যে দুই থেকে তিন পার্সেন্ট প্রতিদিন দিতে হবে। এটা হচ্ছে তার খাদ্য ফর্মুলেশন আর কি। এটা আসলে সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে পরিবর্তন হয়। প্রথম দিকে সে পনেরো থেকে বিশ গ্রাম খাবার খাবে, এরপর বাড়তে বাড়তে যখন সে প্রাপ্তবয়স্ক হবে প্রতি হাসি দেখা যাবে প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম খাবার খাবে। তো এইটাকে আমার সংখ্যা অনুযায়ী করে তখন প্রতিদিন তার খাদ্য চাহিদা বের করা যাবে। আর হচ্ছে এটা মানে প্রতিটা সপ্তাহে সপ্তাহেই চেঞ্জ হবে।
ডিম যেসব হাঁসগুলো দিচ্ছে সেই হাঁসগুলোর বিশেষ পরিচর্যার জন্য কি করেন?
বিশেষ পরিচর্যার জন্য মূলত হাঁসের পরিচর্যা হাঁস নিজেই নেই, ঠিক আছে, কারণ আমার যেহেতু মানে প্রাকৃতিক পরিবেশে আমি লালন পালন করে থাকি, তো প্রাকৃতিক পরিবেশে লালন পালন করে ওর যত্ন নিজে নিতে পারে।
আচ্ছা,
তো সে
তার মানে বলতে চাচ্ছেন যে একটা স্বাবলম্বী পাখি জাতীয় আসলে হাঁস
হুম হ্যাঁ হ্যাঁ, যে এটা হচ্ছে নিজের খেয়ালটা নিজেই রাখতে পারে।
নিজের খেয়াল নিজে রাখতে পারে।
হ্যাঁ, আমি শুধু বিকেলবেলা খাবার দিয়ে দেই, অনেক সময় খায় অনেক সময় খায় না।
সে ওরা তো সারাদিন আজকে এই বিলের পানিতেই নিজের খাবারগুলো সংগ্রহ করতে থাকবে, খেয়েও নেবে। তো আমরা আজকের মতো ওই দিকটায় যাই, তারপর আবার ওরা যখন উঠবে তখন আবার ওদেরকে দেখতে আসবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন না দিয়ে যাই, যাওয়া যাক।
চলেন।
চল।
দেখলেই মনটা কেমন যেন ভালো হয়ে যায় না? উনি কে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি তো অনেকদিন থেকে হাঁস পালন করছেন, তো আপনার এই খামারে হাঁসের রোগ ব্যাধি কি রকম হচ্ছে?
মোটামুটি আমি এখনো সেরকমভাবে কোনো রোগ ফেস করতে মানে করি নাই।
হুম হুম
মূলত আমি যে রোগগুলো পাইছি তার মধ্যে হচ্ছে ঠান্ডাজনিত যেগুলো সমস্যা, এইটাই শুধু করছি।
আচ্ছা, ঠান্ডা হলে হাঁসের কি কি লক্ষণ দেখা যায়?
ঠান্ডা হলে হাঁসে ঝিমাই, হাঁস নড়াচড়া করতে পারে না, প্লাস এক জায়গায় বসে থাকে, নাক দিয়ে পানি আসে।
হুম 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 হুম
এ জাতের হাঁসের খুব একটা রোগ ব্যাধি হয় না, তবে একেবারেই যে রোগ ব্যাধিতে হাঁস আক্রান্ত হয় না তা নয়। তবে খামারিকে হাঁসের মারাত্মক দুটি রোগ Duck প্লেগ ও Duck কলেরার ব্যাপারে অবশ্যই টিকা দিয়ে নিতে হবে।
আমাদের খাকি ক্যাম্বেল হাঁসে আসলে দু ধরনের রোগ হয়ে থাকে সবচেয়ে বেশি, একটা হচ্ছে Duck প্লেগ আর একটা হচ্ছে Duck কলেরা। আর Duck প্লেগ এবং Duck কলেরা রোগ থেকে যদি আপনি নিরাপদ থাকতে চান তাহলে ভ্যাকসিন হচ্ছে সবচেয়ে নিরাপদই। Duck প্লেগ ভ্যাকসিনটা আমরা প্রথম পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে আমরা প্রথম Duck প্লেগ ভ্যাকসিনটা দিয়ে দিতে বলি খামারিদের, এবং এরপর থেকে দুই মাস পর আর একটা এবং তারপর ছয় মাস পর পর এই Duck প্লেগের ভ্যাকসিন আমাদের দিতে হয়। আর এছাড়া Duck কলেরা ভ্যাকসিনটা আমরা দেড় মাস বয়সে প্রথম ভ্যাকসিন দিব, এরপর ছয় মাস পর পর আমরা এই ভ্যাকসিনটা যদি দেই আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি রোগ Duck প্লেগ এবং Duck কলেরা থেকে আমরা নিরাপদ থাকতে পারবো। যে কোনো ভ্যাকসিন দিতে গেলে অবশ্যই সেটি সকালবেলা দেওয়াটা, মানে একটু ঠান্ডা পরিবেশে দেওয়াটা, একটু হালকা ঠান্ডা পানিতে দেওয়াটা উত্তম, কারণ তখন তার ইমিউনিটি সবচেয়ে ভালো থাকে।
মূলত আমি আমার এই হাঁসগুলোতে ভ্যাকসিনেশন করছি আঠারো থেকে একুশ দিনের মাঝখানে Duck প্লেগ করা হয়েছে, তারপরে পনেরো দিন পর আবার বুস্টার ডোজ, তারপরে হচ্ছে তার আবার পনেরো দিন পরে হচ্ছে Duck কলেরা দেওয়া হয়েছে, তার পনেরো দিন পর আবার বুস্টার ডোজ দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্রথম আঠারো দিনে, মানে বাচ্চা যখন তখন। আবার ডিম আসার আগে ছয় মাসের আগে আর কি, তখন ডিম যখন আসে নাই তখন আবার Duck কলেরা Duck প্লেগ একইভাবে কন্টিনিউ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো মূলত আমার দুইটা ডোজ করা হয়েছে। আবার প্রতি ছয় মাস অন্তর অন্তর আমি আমার ভ্যাকসিনেশন ডোজ Duck কলেরা এবং Duck প্লেগ দুইটাই কন্টিনিউ করতে পারি।
আচ্ছা। একটি ভালো খামার গড়ে তোলার পূর্ব শর্ত হচ্ছে ভালো বাচ্চা সংগ্রহ করা। সেক্ষেত্রে আপনি ভালো বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে কোথায় থেকে সংগ্রহ করছেন?
মূলত আমি আমার এই হাঁসের বাচ্চা সংগ্রহ করছি টাঙ্গাইল ফার্মেসি, টাঙ্গাইল হ্যাচারি থেকে।
হুম হুম
তো আমি এই বাচ্চা সংগ্রহ করার পূর্বে ওইখানে আমি যে প্রথমে প্যারেন্টসদেরকে দেখছি যে কীরকম হাঁস তাদের বা কীরকম ডিম দেয়। তো দেখার পরে তাদের ওই হাঁস দেখে ভালো লাগছে, ভালো লাগার পরে আমি আর কি ওইখান থেকে সংগ্রহ করছি বাচ্চাগুলো।
হুম হুম ভালো বাচ্চার মানে লক্ষণগুলো কি, যে কি দেখলে বুঝতে পারবেন যে এটি ভালো বাচ্চা?
বাচ্চা যখন একদিনের বাচ্চা যখন ফুটে তখন ওই বাচ্চা মানে চাঞ্চল্যতা দেখে যে ওইটা দৌড়াদৌড়ি পারতেছে কিনা, ঠিক মতো খাইতেছে কিনা, খাবারের জন্য আগ্রহী কিনা, এইসব বিষয় দেখে আর কি।
হুম হুম হুম
বাচ্চার সাইজ একটু বড় থাকবে, এগুলো মূলত এই গ্রেডের বাচ্চা।
হুম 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 কতদিনের বাচ্চা নিয়ে আসেন?
একদিনের বাচ্চা, হ্যাঁ, ডিম বাচ্চা ডিমের থেকে ফুটিয়ে তা ওই দিনই দিয়ে দেয়।
একদিনের বাচ্চা। আচ্ছা, সে বাচ্চাগুলোর দাম কত হয়?
বাচ্চার দাম পঁচিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে এরকম।
আচ্ছা, একদিনের বাচ্চা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ।
হ্যাঁ, এটা ওই যে মানে সময় অনুযায়ী বা সিজন অনুযায়ী বাচ্চার, হ্যাঁ হ্যাঁ এক এক রকম।
এক এক সিজনে এক এক রকম দাম আর কি। খুব বিচক্ষণতার সাথে মনে করেন বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে যে জায়গাটিতে রাখছেন সেই জায়গাটির প্রস্তুতিটি কেমন হয়?
মূলত একটি বাচ্চা আনার পরে বাচ্চা আপনি সুস্থভাবে রাখতে জন্য একটা সুস্থ পরিবেশ রাখা দরকার।
হুম
তো সেক্ষেত্রে আপনি বোর্ডিং করার জন্য একটি পাকা ঘর অথবা আধা পাকা ঘর বা কাঁচা হলেও সমস্যা নেই, ওইটা মূলত একটা পরিপাটি বোর্ডিং করতে হবে আপনাকে।
হুম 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 হুম
তো বোর্ডিং করার জন্য নিচে আপনার তুষ অথবা আপনার ভুসি জাতীয় কোনো কিছু দিয়ে যাতে ওই বাচ্চা ঠান্ডা না লাগে, মাটির থেকে ঠান্ডা না লাগে, এই জন্য আপনার নিচে কিছু বিছাই দিতে হবে।
হুম
পাশাপাশি সাইড দিয়ে যেন তাপমাত্রাটা বাইরে না যায়, আপনি যে বোর্ডিং করতেছেন ওটা যে আলোর যে তাপমাত্রাটা যেন বাইরে না যায়, পাশে পাশ দিয়ে যে কোনো একটা ওয়ালের মতো করে দিতে হবে। সেটা আপনি কাগজ দিয়েও করতে পারেন বা টিন দিয়েও করতে পারেন। করার পরে ওইখানে একটা নির্দিষ্ট তাপমাত্রা সাতানব্বই ডিগ্রি ফারেনহাইট ওই রকম বা এর আশেপাশে পঁচানব্বই ডিগ্রি,
পনেরো দিন যাবৎ বা তার চেয়ে কম বেশি সময় নিয়ে ব্রুডিং করেন, তো এই পনেরো দিনে কি তাপমাত্রার কোনো পরিবর্তন হয়?
হ্যাঁ বোর্ডিংয়ে বোর্ডিংয়ে রাখতে হবে। তাপমাত্রার পরিবর্তন বলতে আপনার বাচ্চা যখন আপনি এক জায়গায় রাখবেন, যদি বাচ্চা জটলা বাঁধে একসাথে, তার মানে বুঝতে হবে যে বাচ্চার তাপমাত্রারও দরকার।
আচ্ছা,
আর বাচ্চা যদি ছড়ায় ছিটায় থাকে তার মানে বুঝতে পারবেন যে আপনার বাচ্চার তাপমাত্রা দরকার নেই, পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা আছে। এটা হচ্ছে ম্যানুয়ালি। আর যদি আপনি ওই ওইখানে টেম্পারেচার ইউজ করেন তাহলে টেম্পারেচার ওই সাতানব্বই পঁচানব্বই থেকে সাতানব্বই ফারেনহাইটের মধ্যে রাখলেই হবে, না পরিবর্তন হচ্ছে না।
মানে তাপমাত্রার কোনো পরিবর্তন হচ্ছে না, এই পনেরো দিন একই রকম তাপমাত্রায়।
হ্যাঁ, দিন যাবে বাচ্চার সাইজ একটু বড় হবে, একটু করে বোর্ডিং এর সাইজটা একটু করে বড় বড় করতে হবে আস্তে আস্তে।
আচ্ছা ভাইয়া, মোটামুটি হাঁসগুলো তো বড় হয়ে গেছে এবং তিনশো পরিমাণ হাঁস আপনি বলেছিলেন, তো এতগুলো হাঁসের জন্য এটা কি পর্যাপ্ত পরিমাণ জায়গা বলে আপনি মনে করেন?
আমার যে শীটটা আছে এটা মূলত তিনশো হাঁসের জন্য না, আর কিছু কম।
হুম
তো আমার এখন হাঁস অনেক বেশি থাকার কারণে আমি পারতেছি না একটু বড় করার জন্য, তো চেষ্টা চলছে আর একটু বড় করলে করতে পারলে একটু ভালো হবে।
হুম হুম ইতোমধ্যে দু বছর হয়ে গেছে এই হাঁসগুলো, মানে দু বছর থেকেই আপনি ডিম পাচ্ছেন, আরো এক বছর পাবেন, বেশ খানিকটা সময়।
হুম
তবে এই এক বছর পরে আবার যখন নতুন হাঁস নিয়ে আসবেন, নতুন বাচ্চা নিয়ে আসবেন, সেক্ষেত্রে দেখা যায় যে নতুনভাবে সবকিছু শুরু করতে হবে, জীবাণু জীবাণুনাশক থেকে শুরু করে এই জায়গাটার পরিচর্যা, প্রস্তুতি যেটাকে বলে, সেটি কিভাবে নেবেন?
মূলত আমার এখন এই যে এই জায়গায় দুই বছর ধরে হাঁস পালন করতেছি, আরেক বছর পাললে নিচে অনেক ময়লা জমবে, তো এগুলো সব পরিষ্কার করে ভালো করে পরিষ্কার করে পাশে যে যা যা আছে, যে ময়লা চয়লা আছে, তারপরে মাকড়সার জাল আছে, হ্যাঁ ধুলোময়লা আছে, এই সব পরিষ্কার করে ভালো করে জীবাণুনাশক দিয়ে মূলত দশ পনেরো দিন বা এক মাসের গ্যাপ একটা একটা গ্যাপ রেখে যে যাতে আমার এই জীবাণু টিবাণু যা আছে সব যাতে নিষ্ক্রিয় হতে পারে, তারপরে আমি আবার নতুন করে বাচ্চা বাচ্চা উঠাবো আর কি।
নতুন ব্যাচ তোলার আগে আমি সেখানে ব্লিচিং পাউডার দিয়ে সকল ধরনের জীবাণুনাশক ব্যবহার করে জীবাণুমুক্ত করে অন্ততপক্ষে এক মাস গ্যাপ রেখে তারপর আমি আবার নতুন হাঁসেরই করব। এইটা খুব গুরুত্বপূর্ণ। আমরা নিয়মিত লিটার পরিবর্তন করব এবং লিটারগুলো যখন পরিবর্তন করব এক মাস পরে হয়তোবা আমি পুরাতন লিটার অর্ধেক দিয়ে নতুন লিটার আবার অর্ধেক অ্যাড করে আমি আবার নতুন করে লিটার দিব, অথবা আমরা সম্পূর্ণ লিটারই চেঞ্জ করব এবং এই লিটার আমি নিয়মিত আমি রোদের আলোতে দিব, তাহলে জীবাণু ধ্বংস হবে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা এক কথায় বলতে গেলে সেটি হচ্ছে বায়োসিকিউরিটি। আমরা আসলে বেশিরভাগই খামার করি যারা, তারা আসলে এই খামারে সকল মানুষকে প্রবেশ দিয়ে থাকি, কিন্তু এটা হচ্ছে এক নম্বর সমস্যা, সকলের প্রবেশ এখানে থাকবে না। শুধুমাত্র যারা খামারের সাথে সংযুক্ত তারা খামারে প্রবেশ করবে, বের হবে, এবং যখন বাজার থেকে বা ডিম সংগ্রহ বা এই বিতরণ এগুলো শেষে যখন ফিরে আসবে সে আবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবে। এই একটা জিনিস মেনটেন করলেই পঞ্চাশ পার্সেন্টের বেশি সমস্যা সমাধান হয়ে যাবে, কারণ আমরা আসলে রোগটা কিন্তু বাইরে থেকেই নিয়ে আসি। আর ভেতরের কথা যদি বলি, আমার নিয়মিত যদি আমি লিটার পরিষ্কার রাখি, আমার যদি তার খাবারের যে জায়গাটা, সে তো তার আলাদা করে খোলা জায়গা থাকবে, সে পুকুরে যাবে, পানিতেই করবে, কিন্তু সেটা আলাদা। কিন্তু তার যে রাতে যে থাকার জায়গাটা, সেইটাকে যদি আমি আর্দ্রতা কম রাখতে পারি, তার মানে সেখানে যদি পানি কম থাকে, তাহলে কিন্তু মানে শুষ্ক জায়গায় রোগ জীবাণু কম ছড়ায়। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আব্দুল আলিম ভাই, তার মানে আমি বুঝতে পারলাম যে আপনি এই যে হাঁস পালন করছেন এতে অনেক খুশি এবং আপনি অনেক প্রফিটেবলও হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই লাভজনক।
এটা একটি লাভজনক কাজ।
মূলত হাঁস লাভজনক পেশা হচ্ছে, তার কারণ হচ্ছে মুরগি যদি দেখেন আপনি সকালে দুপুরে বা রাতে তিন বেলা খাবার দিতে হয়, হাঁসের ক্ষেত্রে সেটা দিতে হয় না। সকালবেলা আমি ঘর থেকে ছেড়ে দিলাম, তো বিলে বিচরণ করতেছে, সারাদিন বিচরণ করে বিলে যা যা খাবার দাবার আছে।
আরো অনেক রকম সুবিধাই আছে আসলে।
হ্যাঁ হ্যাঁ
আজকে সারাদিন আসলে আপনার সাথে কথা বলে হাঁস পালন সম্পর্কে অনেক কিছু জানলাম, অনেক ভালো লাগলো এবং নতুন নতুন উদ্যোক্তা যারা তাদের জন্য সবসময় গ্লোবাল কৃষির একটা শুভকামনা থাকে। তো আপনি ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
ওকে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
কৃষি বিষয়ক আপনার যে কোনো সমস্যার সমাধান জানতে এবং আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাতে লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক গ্লোবাল কৃষি, একশো উননব্বই বাই এ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট, অথবা ইমেল করতে পারেন কৃষি at global T V B D dot com এই অ্যাড্রেসে।
সুপ্রিয় দর্শক, মন্ডল এগ্রো ফার্মে এই ছিল আমাদের আজকের আয়োজন। আজকে সারাদিন হাঁস পালন সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আমাদের এই আয়োজন ভালো লেগে থাকলে সেটি হবে আমাদের সার্থকতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্লোবাল টেলিভিশনের গ্লোবাল কৃষির সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি আমি মাসুক সিদ্দিক, আল্লাহ হাফেজ।